আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যাদের বাসায় ছোট্ট শিশু বাচ্চা রয়েছে অথবা আপনার ছোট ছেলে মেয়ে রয়েছে, তারা অনেক সময় চিন্তা করেন আপনার বাচ্চার সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, আপনার বাচ্চার ক্ষুধামন্দা দেখা দিচ্ছে, আপনি একটা ভিটামিন খাওয়াতে চাচ্ছেন যার মাধ্যমে তার ক্ষুধামন্দা ভাবটা দূর হবে এবং সে খাওয়া দাওয়া করতে পারবে। এ ধরনের প্রবলেমে যারা নিজের বাচ্চা নিয়ে অনেক চিন্তিত তাদের জন্য এই ভিডিওটি। আজকে আপনাদেরকে একটা ভিটামিন সাপ্লিমেন্ট নিয়ে কথা বলবো। এই ভিটামিন সাপ্লিমেন্টটা কি কাজ করে, কখন খাওয়াতে পারবেন এবং কতটুকু খাওয়াতে পারবেন, এর দাম কত, এর পার্শ্ব প্রতিক্রিয়া সব কিছু নিয়েই আজকে আলোচনা করব। আজকে যে সাপ্লিমেন্টটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে Vitagrow. Incepta pharmaceutical company limited বাংলাদেশে বাজারজাত করেছে। এই ভিটামিন সাপ্লিমেন্টটার মধ্যে vitamin A, B, C, D, E, nicotinamide এবং কডলিভার অয়েল রয়েছে, যা আপনার শিশুর শরীরের পুষ্টির যে ঘাটতিটা রয়েছে এই ঘাটতিটা কিছুটা পূরণ করতে চেষ্টা করবে। বাকিটুকু ঘাটতি আপনার ন্যাচারাল ফুড সোর্স থেকে নিতে হবে, যেমন শাকসবজি, ফলমূল। এই মাল্টিভিটামিন আপনার শিশুর মজবুত দাঁত ও হাড় নিশ্চিত করতে সাহায্য করবে, আপনার শিশুর উন্নত দৃষ্টিশক্তি, মস্তিষ্কের গঠন এবং হৃদযন্ত্রের গঠন নিশ্চিত করতে সাহায্য করবে। সাথে সাথে এটা আপনার শিশুর শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং উন্নত দৃষ্টিশক্তি দিতে সাহায্য করবে। ছোট ছোট বাচ্চাদের দেখা যায় যে সবসময় সর্দি, কাশি এবং বিভিন্ন ঠান্ডাজনিত সমস্যা লেগেই থাকে। তাদের এই ভিটাগ্রো সিরাপটি অনেক ভালো কাজ করবে এবং এই ভিটামিন সাপ্লিমেন্টটির মাধ্যমে আপনার বাচ্চার আগ্রহ বৃদ্ধি পাবে এবং তার যে ধরনের ভিটামিনের স্বল্পতা রয়েছে তা এটা পূরণ করতে সাহায্য করবে। এই সাপ্লিমেন্টটা বাচ্চার বয়স যখন 1 মাস তখন থেকে আপনি বাচ্চাকে খাওয়াতে পারবেন। 1 থেকে 12 মাসের বাচ্চাদেরকে আধা চা চামচ প্রতিদিন একবার করে দিতে পারবেন। এখানে একটা চামচ দেওয়া আছে, এই চামচটা আপনারা ব্যবহার করতে পারবেন। 1 থেকে 4 বছরের বাচ্চারা দিনে একবার করে খেতে পারবে 1 চা চামচ এবং 4 বছরের উপরের বাচ্চারা 1.5 চা চামচ করে দিনে একবার করে খেতে পারবে প্রতিদিন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে আপনার বাচ্চার অ্যালার্জি বিক্রিয়া ঘটতে পারে। যদি দেখেন আপনার বাচ্চার অ্যালার্জি বিক্রিয়া হচ্ছে তখনই এই ওষুধটি খাওয়ানো বন্ধ রাখবেন এবং ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তবে এই medicine টি আপনার বাচ্চার খাওয়ার রুচি বৃদ্ধি করবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আহামরি নাই। এই ওষুধটির দাম মাত্র 140 টাকা এবং যে কোনো ফার্মাসিতেই এই ওষুধটি আপনারা কিনতে পারবেন। কোনো ওষুধ কেনার আগে অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন এবং নিশ্চিত করবেন প্যাকেটটা ইনট্যাক্ট আছে। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।